কি অবস্থা!
হাই ফ্রেন্ড, Misty Adhikary চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। দেখো আজকে আমরা একটা ফ্রেন্ডের বাড়ি যাচ্ছি, টুকু মণ্ডল। ওর আজকে পাঁচ লাখ সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে, সেই উদ্দেশ্যে আজকে একটা অনুষ্ঠান হচ্ছে। সেই অনুষ্ঠানে আমরা সবাই মিলে যাব। পিছনে আছে সজলদা, সৃষ্টি মিষ্টি দিদিভাই, সুস্মিতা দিদিভাই, ওরা আসছে, দেখতেই পারবে। আর দেখতে থাকো, সামনে যেতে যেতে অনেক কথা হবে। ওই যে দেখো দিদিভাইরা ওই যে বেরিয়ে যাচ্ছে।
দেখো আমরা এখন ব্রিজের উপরে আছি, কি প্রচন্ড রোদ্রু। দেখো রোদের মধ্যে আমরা যাচ্ছি, এই যে রোদ্রু, বাবা। হ্যাঁ নদী আমাদের পাশে এখন। তো দেখো আমরা এখন পেট্রোল পাম্পে চলে এসেছি, এই দেখো বাইকে তেল ঢোকানোর জন্য। আর এখানে যে সুস্মিতা দিদি ভাই বাইকে আছে। আমরা এখন যাচ্ছি গ্রামের রাস্তা দিয়ে মালবাজার, কিছুক্ষণের মধ্যেই পৌঁছিয়ে যাব। কি প্রচন্ড হাওয়া আর কি রোদ।
উপরে উঠে তুলে
আস্তে আস্তে মিষ্টি আস্তে।
এইখানে কংগ্রেচুলেশন করবা, উপরে এখানে করবা, উইশ করবা না উপরে
কেমন দেখা যেত মোবাইলে রিল বানানো।
উপরে দেই, উপরে দিবা।
হ্যাঁ, উপরেই করো। উপরে দিতা কেক কাটিং সময় দিলে
দাঁড়াও,
আরেকবার করো,
ক্যামেরা করছে না, এটা একটু ফাটায় দাও না, যে ক্যামেরা করছে না দাদা বাবু এই তো।
এই একটা সমস্যা
দাঁড়াও,
দাদা আমার আমারও আছে।
দেখাইলাম না।
ফাটাই দিতে বলছে, ফাটাই দিচ্ছে।
কেউ টের পায় নাই।
হ্যাঁ বলো।
ফাইভ হান্ড্রেড কে কা বাধাই হোক।
কিছু বলবা কেউ?
এই বলো, কেউ কিছু বলে না।
কিছু বলো তোমরা।
এইভাবে সাপোর্ট করার জন্য, এতটা ভালোবাসা দেওয়ার জন্য, সবকিছু তোমাদের সাপোর্ট আর ভালোবাসার জন্যই সম্ভব হয়েছে। এভাবে সাপোর্ট আর ভালোবাসা দিতে থাকো, আগামী দিন যেন আরো এগিয়ে যেতে পারি।
ওরে বাবারে,
এই খাবার মধ্যে পড়বে, খাবার মধ্যে পড়বে, খাবার মধ্যে পড়বে। এইটা এটা এটা এইটা
বললো খাওয়া যাবে।
কি অবস্থা!
কেক কাটা হয়ে গেল।
সবাই তো তালিয়া মারলে না গো?
তালিয়া তালিয়া, মোবাইল পড়ে যাবে তো,
মোবাইল পড়ে যাবে।
মোবাইল গির জায়গা।
বাইকে দিলেই না হয়।
কেক কাটা হয়ে গেছে, সেই ক্লিপটা নেওয়া হয়নি শর্ট ভিডিওর জন্য। আর এখানে কেক দিচ্ছে দেখো সবাইকে। আমি আমি নতুন ব্লগার, আজকে ফার্স্ট ব্লগ করছি। আমরা কেক খাচ্ছি, হ্যাঁ ওই দেখো আমরা কেক খাওয়া নিয়ে ব্যস্ত, খাওয়া নিয়ে ব্যস্ত। আর যারা ব্লগ করে তারা খেতে পারে না, অনেক কষ্ট তাদের।
আর যারা ক্যামেরা ধরে
তাদের কোনো কষ্ট নাই, তোমাকে আমি খাওয়াই।
আমি শানুকে দিয়ে আসবো? পড়ে যাবো, পড়ে যাবো। আমি শানুকে দিব তো? কি? দাঁড়াও তাহলে আমি।
দিবে দিবে।
পড়ে গেলে শেষ।
ওরকম বলে না।
শানুকে দিয়ে তাহলে শানুকে আরাধ্যাকে বসাই দিয়ে
শেষের দিকে, গোলকের শেষের দিকে। হাই,
আপনারা সবাই আমাদের একটু সাপোর্ট করবেন, অনেক ভালো লাগলে।
হাই, আসি, হুম।
ভালো থাকবে, আবার আসবে।
কি সুন্দর সবসময় স্মাইল করে।
বন্ধুরা পুরো ক্লান্ত হয়ে গেছি।
দেখো এখন চলে যাচ্ছি আবার।
হাসতে
এখন
শাড়ি পরা ছিল, ভিডিও শেষ, শাড়িও শেষ, হ্যাঁ দেখো টুকু দিয়েও চেঞ্জ।